ওই যে এদিকে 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 এদিকে।
ভাই ভাই এমনি দেখো, হ্যাঁ তাই এমনি ভাই, এই ভাই, হ্যাঁ হ্যাঁ এবার না দেখছো, হ্যাঁ হুম হুম দেখতেছো, অনেক দেখতেছো, হুম দেখতো।
কেডা এটা? কেডা কে এটা? তুমি ওই টাঙ্গাইলের মিষ্টি, মিষ্টি তো
টাঙ্গাইলের মিষ্টি দুইটা হয়েছে খাইতে খাইতে।
মিষ্টি তো একদম ইয়ে হয়ে গেছে।
ও তুমি আনছিলা আসলে
আমি আনছিলাম তো, আমি আনছি না, ইয়ে নিছিল, আমরা নিছিলাম তাদের বাড়িতে, ওরা এখান থেকে তো দিচ্ছিল মনে হয় দু একটা, আর মামা কিনছেন আমার সময় এখান থেকে নিপারে দিচ্ছি মনে হয় তিন চারটা।
হ্যাঁ বুঝি নিরামিষ ভাত খাওয়া নাকি না কি করে নিরামিষ খাওয়া?
হ্যাঁ, এরা নিরামিষ, এসব অনুষ্ঠানে নিরামিষ। তার আর এদিকে হলো আপনার ইয়ে চলে না, কি বলে খাসি চলে না, বিয়ে টিয়ের মধ্যেও খাসি টাসি চলে না, না মাছটা চলে।
আচ্ছা চলে না, বাহ। হ্যাঁ
আর এইসব অনুষ্ঠানে একবারে মাছও না, আর নিরামিষ বেশ কয়েক জাত হইব, চার পাঁচ জাত যাই করা যায়, মিষ্টান্ন টিষ্টান্ন।
নিরামিষ বিয়ার অনুষ্ঠান কাছে নাই তাই না?
বিয়ের অনুষ্ঠানে খাসি নাই, খাসি পছন্দ করে না এই এলাকা, এই এলাকাতে খাসি পছন্দ করে না।
বাহ, তার তো ভালো, খরচ কম। হ্যাঁ
মাছ করবো কয়েক আইটেম,
বাহ,
মাছ করে দেবো একটা।
হ্যাঁ
হুম কাজ করে না।
নিয়ম না, মানে খাসি এই এলাকায় প্রচলিত না, বিষয়টা হচ্ছে।
হুম হুম হুম
অমর দিছি।
মিষ্টি আর কলা দে নাকি? তা কলা দিতেছ নাকি?
হ্যাঁ, মিষ্টি আর কলা, মিষ্টি দিয়ে কলা দিয়ে সমর দিছি, মিষ্টি দিয়ে কলা দিয়ে।
এটা
হুম
এটা আবার কোন ধরনের খাওয়া?
কলা লাগে রে।
না, এখন বিস্কুট দিছিলাম।
হুম
মিষ্টি আর কলা এটা কি নতুন নাকি? আমি যে সজীব রে খাওয়াইছিলাম ডাল দিয়ে আর কলা দিয়ে।
রে।
মাত্র ঘুমাইলে এখন উঠে গেছ কেন? হ্যাঁ না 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 না, আসো আসো আসো, কোলে উঠবা, কোলে উঠবা। হ্যাঁ মাত্র এই ঘুমাইলে এখন উঠে গেছো। তোমরা মা ছেলে কোথায় যাচ্ছ এই সন্ধ্যাবেলা?
সন্ধ্যা হয় না এখনো, চারটা বাজে, পাঁচটার দিকে সন্ধ্যা হবে। যাবো হচ্ছে দিদার বাসায় একটু।
কোথায় যাইতেছ তুমি? কোথায় যাইবা? টুপি পরে মাথায়, হ্যাঁ
বলো দাদুর বাসায়, বড় মার বাসায়।
হঠাৎ করে কেন?
হঠাৎ করে এমনিতেই কোনো কাজ নাই, এমনিতেই বেড়ানোর জন্য। বাসায় বসে থাকতে ভালো লাগতেছে না, ভাবলাম একটু ঘুরে আসি মা আর ছেলে মিলে।
তার যে সর্দি লাগছে আজকে ডাক্তার দেখানো উচিত ছিল।
সর্দি
তার তো বুঝলাম না হঠাৎ করে সর্দিটা কেন মানে বাইরে গেল। ওই দিন তো আমি কোনো ডাক্তার দেখায় আসলাম, ওই দিন কম ছিল, সর্দিটা কম ছিল, তার খাসিটা কম ছিল, একটু একটু কাশতো। তো আমি ডাক্তারটা দেখাইছি, কিন্তু কালকে থেকে তার খাসিটা বেশি হয়ে গেছে, অনেক বড় বড় খাসি দেয়, বড় মানুষের মতো।
এমন কাশি দেয় মনে হয় তার আটকায় যায় গলার মধ্যে কাশিটা।
আগে সর্দি বেরোতো না তার, এখন দেখলাম কালকে রাত্রে থেকে আজকে সকালে বেশি তার সর্দি বেরোইছে, আগে সর্দি বেরোইছে না। ডাক্তার দেখাইছিলাম হালকা কাশির জন্য, ওর নাকে একটা সাউন্ড হইতো এই জন্য, কিন্তু এখন দেখা সর্দি লাগছে, কাশিও আছে তার।
তোমাদের বাড়িতে যে গেছিলে এখানে গিয়ে কি ঠান্ডা লাগছে?
না, আমার মনে হইতেছে যে আমার কাশি হয়েছে, সর্দি কাশি লাগছে না আমার, কিন্তু আমারটা কমে গেছে একদিনেই, তারটা বাড়ছে। কারণটা কি?
সর্দিটা কি পাইছে নাকি? হে
আমার শরীর তো একদিনে কমে গেছে, আমার কাশি আছে না, আমার কাশিটাও কমে গেছে, কিন্তু তারটা বাড়ছে। সে মাঝে মধ্যে একটু কাশতো একবার, কিন্তু এখন একবারে কাশতে কাশতে মনে হয় বমি করে দিতেছে এরকম।
কথা বলো না কেন বুড়া বেটা?
কিন্তু ওষুধ তো ঠিকই খাওয়াইতেছি, তিন চারটা সিরাপ দিছে।
হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ করে শুনতেছে মা কি বলে? চুপ করে শুনতেছ? হ্যাঁ, কি বলে শুনতেছে চুপ করে? তুমি কিছু বলো। হঠাৎ করে তোমার ঠান্ডা লাগলো, এতদিন তো ছিল না, তিন চার মাস হয়ে গেছে,
আর তারে নিয়ে তো বাহিরে নিয়ে যাওয়া হয় না, রুমে থাকে, রুমে তো অনেক গরম, তারপরে ঠান্ডা লাগছে না।
তিন চার মাস হয়ে গেছে কোনো সমস্যা ছিল না, শুধু ওই যে নাকের একটু ডাকটা ছিল। প্রথম ছিল চোখের সমস্যা, এটা সারলো খুব ভালোভাবেই। আর নাকেরটা ভাবছিলাম যে এটা হয়তো কমে যাবে, আর নাকেরটা ভালো হইতে হইতে আর একটা এসে পড়ছে এখন সর্দি। এটাই সবচেয়ে বেশি ভয় পাইছিলাম ছোটবেলায়। এই সর্দিটা হলে এই সমস্যা, কারণ এটা থেকে হয় নিউমোনিয়া। আর নিউমোনিয়া রোগটা তো যে ফুসফুসে মনে হয় সমস্যা করে, ঠিক না?
হুম। কি বাবা, তুমি কি দেখতেছো? বাবা বাবা তো কমে যাবো, কিচ্ছু তো না। ওষুধ খাইতেছো না তুমি? তোমার ওষুধ খাওয়াইছি না, কালকে তোমার ডাক্তার দেখাবো আবার, হ্যাঁ সব কমে যাবো।
আজকে গেলাম, কিন্তু এখন ওদিকে গেলে ঠান্ডা লাগতে পারে,
বেলা গেছে, চারটা বাজে গেছে।
ব্রিজের এদিকে ঠান্ডা লাগতে পারে, বাতাস বাতাস লাগতে পারে।
যদি আজকে রাত্রে যদি না কমে, এখন যেমন আছে এরকমই থাকে, কালকে সকালে দশটা এগারোটার দিকে রোদটা ওঠার পরে হসপিটাল থেকে দেখায় নিয়ে আসবো। এই প্রেসক্রিপশনটা নিয়ে যাবো, যে ওষুধগুলো খাওয়ানো হইতেছে, তারপরে কমতেছে না, বাড়ছে। আর আমারও সমস্যা ছিল, আমারটা কমে গেছে না আমার থেকে তার হয়েছে, ডাক্তারদের বলবো।
যাও একটু ঘুরে এসো গিয়ে, বাসায় কত থাকবা?
আসলে
হ্যাঁ, বাসা থেকে ঘুরে এসো গিয়ে, দিদার বাসা থেকে।
আমরা এখন ঘুরে আসবো না বাবা? কাছে দিদার বাসা কাছেই, রাস্তাটা ক্রস করলে হয়ে যাবে।
তাড়াতাড়ি এসে পড়ে পরে সন্ধ্যা হয়ে যাব।
এখন বাজে প্রায় হচ্ছে চারটা, কিন্তু ঠান্ডা পড়ে যেতেছে। শীতের দিন খুব তাড়াতাড়ি মনে হয় দিনটা শেষ হয়ে যায়। আর বেশ ঠান্ডাও পড়তেছে এখন। তো ঠান্ডা আমাদের জন্য আসলে চিন্তার কোনো বিষয় না, বাচ্চাটার জন্য খুবই চিন্তা হইতেছে এখন। কারণ ঠান্ডা পড়ার আগেই তার যে অবস্থা, যখন পুরোপুরিভাবে ঠান্ডা পড়বে তখন যে কি অবস্থা হয়। শুরুর দিকে তো ভালোই ছিল, কিন্তু এখন একটার পর একটা শুধু সমস্যা দেখা দিতেছে তার। খুব আতঙ্কে আছি আমরা।
বোতাম খুলে দিতা,
কি করতাম বলছো? কি করতাম?
বোতাম দিয়ে খুলে দিতা।
এটা কি স্কুল ড্রেস? এটা কোন স্কুল দেখি? চিলা চিনাহালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তুমি কি ভর্তি হয়ে গেছো প্রাথমিক বিদ্যালয়ে?
হ্যাঁ,
কোন ক্লাসে ভর্তি হয়েছো?
শিশু শ্রেণী।
শিশু শ্রেণী, যে প্রাক প্রাথমিক এটা না? পরে বই কয়টা দিছে তোমারে?
বই বই আছে,
কয়টা দিছে? বই দিছে না তুমি?
বই দিছে না তো।
প্রাক প্রাথমিকে কোনো বই নাই? তিনটা বই না থাকে শুনলাম। নাই?
জানি, আমি সব পারি যে, প্রাক প্রাথমিক সব পারি আমি।
তাহলে তোমরা তোমাদেরকে পড়ায় কি? না বলছি তোমাদেরকে পড়ায় কি?
এক দুই এ বি সি ডি ক খ সবই সবে।
তোমার মার স্কুলেই তো। দীপ্র, তুমি যে স্কুলে যাও, তুমিও কি ভর্তি হইছ না এমনিতেই যাও?
এই বাবা আমি স্কুল দেখি,
হুম, বাবার স্কুলে ভর্তি হইবা কেমনে? বাবার স্কুলে কিভাবে ভর্তি হইবা? বাবার স্কুলে তো পরে তোমার মেয়েরা, ওটা গার্লস স্কুল, বালিকা বিদ্যালয়।
না, আমার বাড়ি করে আমি
বাবার স্কুলে ভর্তি হইছ।
আমার স্কুল তো মেয়ে আর মেয়ে।
কি বলছিলা, কি করে দিতাম তোমার? আসো এদিকে।
বোতাম বোতাম দিতে দিতা।
দীপ্র খুলতে পারো না? দেখি দেখি। তো স্কুল ড্রেস এতক্ষণ পরে রাখছো কেন? স্কুল থেকে এসেই তো এটা খুলতে হয়। হ্যাঁ, এতক্ষণ রাখে কেউ? স্কুল ড্রেস স্কুল থেকে এসেই খুলবা, খুলে নতুন আরেকটা পরবা বাসা থেকে নিয়ে।
বাবা, তুই তুই নিচে কেটে দাও।
ঠিক আছে, আমি খুলতে পারবা? খুলে দিচ্ছি, যাও ওটা রাখো, যাও দুজনে নিচে যাও, সাথে তাই না, যাও দ্রুত যাও।
কাঁচা সিরাপ লাগবো? হ্যাঁ, লাগবো না।
এক পাতা সিবিট গেল এক পাতা সিবিট গেল।
আর কিছু ভাই? বাহারা দুজন আরামসে ঘুমাইতেছে। হ্যাঁ কি ঘুমে না সজাগ?
ঘুমো,
মাত্র না দেখলাম নড়াচড়া করলো
ঘুম থেকে নড়াচড়া করছে, আবার ঘুমিয়ে পড়ছে।
না? হয়তো ওষুধগুলো ঠিক আছে কিনা দেখো,
রক্সিম আর হচ্ছে ইয়ে ফ্লকল,
এমএলটি ঠিক আছে না দেখো,
রক্সিম ত্রিশ এম এল আর ফ্লাকল পনেরো, ঠিক আছে
নামের সাথে ইয়ে ঠিক আছে।
ঠিক আছে, এগুলাই ফ্লাকল আর রক্সিম
আর একটা জিনিস খেয়াল করে দেখলাম, এদিকে বড় বড় ফার্মেসি কিন্তু ওষুধ পাওয়া যায় না। যতদিন গেলাম তার ওষুধগুলো খুঁজে একদিনও পাইছি না।
এগুলো কিন্তু হুম
মানে অনেক বড় ফার্মেসি, কিন্তু ওই যে দত্ত পল্লী ফার্মেসি, এটা কিন্তু তুলনামূলক এত বড় না, কিন্তু সব ধরনের ওষুধই পাওয়া যায়।
হুম সব কিছু সব ধরনের ওষুধ রাখে।
এরা মনে হয় দামি ওষুধগুলো রাখে না, যে কারণে পাওয়া যায় না।
এগুলো কত করে নিছে?
এটা দুটো একশো আশি, কোনটা কত জানি না।
তো এত দামি কই হইল রে?
দামি, তারপরে তো একটা সিরাপ ছোট মানুষের কম না দামটা, দুইশো টাকা।
এরা মনে হয় যেগুলো সবসময় চলে, যেগুলো এগুলো রাখে মনে হয় ফার্মেসিগুলো।
এই দেখো তোমার জন্য কিনে এসেছি সিদ্ধার্থ, তোমার জন্য আনছি এটা দেখো,
বলো আমি।
পাতা কপি ভাজি।